তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের মাঝে ইম্পোর্টেড কবুতর নিয়ে আসছি, দেখেন। তো ভিউয়ার্স, এই পেয়ারটা সরাসরি ইম্পোর্টেড কবুতর, ওস্তাদ সুলাইমানের, দুবাইয়ের ওস্তাদ সুলাইমানের কবুতর। ভিডিওতে যে বেবিটা দেখছেন এটা সরাসরি ওস্তাদ সুলাইমানের কাছ থেকে ইনপুট করার বাবা মা। আর এই ভিডিওতে শুরুতে কয়েক পেয়ার কবুতর দেখাবো। সে কয়েক পেয়ার কবুতর আমার শ্রদ্ধেয় এক স্যারের কবুতর, স্যার ইনপুট করায় নিয়ে আসছিল। তো ভিডিওতে আমি আমার ফোন নাম্বারটা বলে দিই, zero one six seven zero one nine zero four double two seven three double four. আর আমার ঠিকানাটা খুলনা ফুলবাড়ি গেট। আবারও বলি, আমার ঠিকানাটা খুলনা ফুলবাড়ি গেট। তো আমার চ্যানেলটা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটি বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, বেশ কিছু ইনপুট লাইনের কবুতর দেখাবো এবং দাম পড়বে একটু বেশি, হ্যাঁ, যেহেতু সরাসরি ইনপুট লাইনের কবুতর যার কারণে দাম পড়বে একটু বেশি। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যাদের দামের ভিতরে থাকবে, যারা কবুতর পছন্দ করে এই দামের ভিতরে নিতে চান তারাই নক করবেন, বাকিরা প্রয়োজন নাই। তো ভিউয়ার্স, এই ভিডিওর শেষে আমার নিজের কিছু কবুতর থাকবে কম প্রাইজে, সেই কবুতরগুলোকে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। তো এটা হলো ওস্তাদ সুলাইমানের দুবাই থেকে নিয়ে আসা। ওস্তাদ সুলাইমানের ডকুমেন্টসও দেওয়া আছে এই ভিডিওর এই পেয়ারের শেষে, এই এর বাবা মার ভিডিও দেওয়া আছে, ডকুমেন্টস দেওয়া আছে। আর বিস্তারিত জানতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ সব কিছু বলা যাবে। এটা ডাইরেক্ট ওস্তাদ সুলাইমানের যে রানিং পেয়ারটা নিয়ে আসা হয়েছিল সেটারই বাচ্চা। আর একটা দেখেন প্লাস পয়েন্ট, সেটা হলো ওস্তাদ সুলাইমান তার নিজেরই ট্যাগ দিয়ে দিছিল, এটা হলো জন্ম ট্যাগ, বড় হলে খোলা যাবে না, সেই ট্যাগ দিয়ে দিছিল। তো এই বাচ্চা দুটো তে সেই ওস্তাদ সুলাইমানেরই ট্যাগ পরানো, হ্যাঁ, ওস্তাদ সুলাইমানেরই ট্যাগ পরানো, দেখেন একেবারে সরাসরি ওস্তাদের নিজের ট্যাগ, নিজের ঘরের ট্যাগ, ওস্তাদ সুলাইমানের ট্যাগ। আপনারা দেখেন, ভালো করে দেখেন, আমি দেখাচ্ছি, ট্যাগটা দেখাচ্ছি, রিংটা দেখাচ্ছি, দেখেন আপনারা, একেবারে ওস্তাদ সুলাইমানের নিজের ট্যাগ, হ্যাঁ, একেবারে ওস্তাদ সুলাইমানের নিজেরই ট্যাগ। এটা খুবই কোয়ালিটিফুল বেবি, অনেক টাকা দিয়ে ইম্পোর্ট করা একশো আটাশির বাচ্চা, দুইটা দুইটা বাচ্চারই পায়ে উস্তাদ সুলাইমানের ট্যাগ পরানো। হ্যাঁ, দুইটা বাচ্চারই পায়ে উস্তাদ সুলাইমানের ট্যাগ পরানো। তবে এই বাচ্চা দুটো যারা নেবেন, বাচ্চা দুটো, তো ভিউয়ার্স দেখেন, এই বাচ্চা দুটোর পায়েই ওস্তাদ সুলাইমানের ট্যাগ পরানো আছে। হ্যাঁ, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। Screen my WhatsApp number, screen for my WhatsApp number. তো আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা যারা নিতে চান, নিতে আগ্রহী, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। ইনশাল্লাহ আলাপ আলোচনার মাধ্যমে এই বেবি পেয়ারটা দেওয়া যাবে। হুম, আমি এদের যে পেয়ারটা ইম্পোর্ট করানো হয়েছে, এদের মা বাবা মা, আমি সেই বাবা মাকেও আপনাদের সামনে দেখাচ্ছি। দেখেন, এটা হলো বাবা মা, হ্যাঁ, একশো আঠাশ। তো এই পেয়ারটা ওমান থেকে দুবাই হয়ে তারপরে আসছে। হ্যাঁ, ওমান থেকে দুবাই হয়ে তারপরে আসছে। তো আপনার এটার প্রমাণ এই ভিডিও, মানে এদের ভিডিও শেষ হলেই এটার প্রমাণ দেখাই দিব আর কি। তো আপনারা দেখবেন ইনশাল্লাহ। তো দেখেন, এদের বাবা মা, এটা হলো এদের বাবা মা, খুবই কোয়ালিটিফুল কবুতর। এদের বাবা মা এটা, এটা উস্তাদ সুলাইমান নিজে হাতে ধরে ভিডিও করে দেখায় দিছে, আপনারা দেখতে পাবেন, অবশ্যই দেখতে পাবেন, দেখাই দিব এই ভিডিওতে। আর বিস্তারিত তথ্য জানতে হলে আমাকে ফোন করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করলে সেখানে তথ্য দিয়ে দিব। তো এই পেয়ারটা যারা নেবেন, নিতে আগ্রহী, সরাসরি সুলাইমানের ট্যাগ পরানো আছে। এই দেখেন, এই যে দেখাই দিচ্ছি, এই যে ওস্তাদ সুলাইমান, এর সাউন্ডও আছে। যেহেতু আমি এটা আমার ক্যাপকাট দিয়ে ডাবিং করছি তো, যার কারণে আমার আমি এদের সাউন্ডটা এখানে দিতে পারিনি, কারণ আমার ভয়েস দেওয়া লাগতেছে, সেই কারণে ওনাদের সাউন্ডটা এখানে আমি দিতে পারিনি। তো আপনারা যারা নিবেন, নিতে ইচ্ছুক, আমার কাছে সাউন্ড সহ ডকুমেন্টস আছে, আমি জাস্ট এই ডকুমেন্টসটা দেখাই দিচ্ছি। আর এই সাউন্ড সহ ডকুমেন্টস আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাকে নক করবেন, আমি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এই সাউন্ড সহ ভিডিওটা দিয়ে দিব। হুম এই যে দেখেন, এই যে এই পেয়ারটা, এই পেয়ারটা ইম্পোর্ট করানো হয়েছিল। তো ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর দেখেন, এটাও ইনপুট লাইনের কবুতর, ওমান একশো আঠাশ কবুতর। এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা দাম চাচ্ছি অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা। যাদের এই আঠারো হাজার টাকা এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। এই পেয়ারটা অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় এই পেয়ারটা যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। কবুতর চরম স্ট্যান্ডিং এর কবুতর, ওমান একশো আঠাশের কবুতর এবং ফুল কোয়ালিটি ফুল কবুতর ভিউয়ার্স, চরম কোয়ালিটি ফুল কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এই পেয়ারটা। এই পেয়ারটা অনলি আঠারো। তো ভিউয়ার্স, আঠারো হাজার টাকা পছন্দ হলে নক করবেন। তো ভিউয়ার্স, এই একটা পেয়ার দেখাচ্ছি আপনাদের, দেখেন এটাও খুবই কোয়ালিটিফুল কবুতর, রানিং কবুতর, একশো আঠাশের কবুতর। দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি, দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। এই দুইটা কবুতরের দাম যাচ্ছে অনলি পনেরো হাজার টাকা। এই দুইটা কবুতর অনলি পনেরো হাজার টাকা। তো যাদের এই পনেরো হাজার টাকায় পছন্দ হবে ইনশাল্লাহ নক করতে পারেন। তবে আপনারা নক করতে পারেন যদি নেওয়ার ইচ্ছা থাকে, নেওয়ার মন মানসিকতা থাকে, আহামরি ডিস্টেন্স না, নক করতে পারেন, কম বেশ করে দেওয়া যাবে। তবে আহামরি ডিস্টেন্স থাকলে নক করার প্রয়োজন নাই। হুম তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। খুবই কোয়ালিটিফুল কবুতর এবং কবুতর দুইটা খুবই ভালো মানের কবুতর এবং এদের বাচ্চা কাচ্চা অনেক কোয়ালিটিফুল বাচ্চা কাচ্চা হয় হয় এবং কবুতর বাচ্চা অনেক ফ্লাই করে। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন কবুতর, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
দেখেন অনেক সুন্দর ভয় পাচ্ছে, খুবই সুন্দর কোয়ালিটি স্ট্যান্ডিং মাশাআল্লাহ। এবং আসলে এদের অনেক চরম স্ট্যান্ডিং আছে, হ্যাঁ। তো ভয় পাচ্ছে কবুতর মূলত। তো বেবি অনেক মাশাআল্লাহ ফ্লাই করবে এদের বেবি। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে কবুতর। খুবই কোয়ালিটিফুল কবুতর, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে কবুতর। দেখেন আমি আপনাদের বেশ টাইম নিয়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এই আর এক পেয়ার রয়্যাল টেডি কবুতর আপনাদের দেখাচ্ছি। চোখ দেখেন, ঠোঁট দেখেন, রানিং কবুতর, দুইটা কবুতরই রানিং কবুতর। চোখ দেখেন পুরো ক্রিম চোখের কবুতর, চরম কোয়ালিটি ফুল এক পেয়ার রয়্যাল টেডি কবুতর। তো কবুতর দুটো দেখেন, ফুল ক্রিম চোখের কবুতর ভিউয়ার্স, হ্যাঁ। ঠোঁট দেখেন মাশাআল্লাহ। তো ছেড়ে দিয়ে দেখাচ্ছি কবুতর দুটো দেখেন। তো দুইটা কবুতরই রানিং কবুতর, দুইটা কবুতরই কোয়ালিটিফুল কবুতর। এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরের দাম চাচ্ছে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। যাদের এই পনেরো হাজার টাকা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে, অনলি পনেরো হাজার টাকা। তো ভিউয়ার্স, এটা রানিং কবুতর, তবে নতুন রানিং কবুতর, মানে নতুন বলতে কি তিনবার আর চারবার বাচ্চা দিছে, তিন চারবার বাচ্চা দিছে। তো ভিউয়ার্স, এর এক পেয়ার কবুতর দেখাচ্ছি আপনাদের, দেখেন খুবই কোয়ালিটিফুল কবুতর। দুইটা কবুতর হলো টাইগার ডাওলা কবুতর, দেখেন এর কবুতর মোটামুটি মন্টিং আছে। তো এই যে ভি চিহ্ন দেখেন আপনারা পিঠের উপরে দুইটা কবুতরেরই ভি চিহ্ন আছে এবং গলায় স্কার্টস আছে। হুম, তো দুইটা কবুতরই খুবই মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর। দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতরের দাম চাচ্ছে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা। যাদের এই বারো হাজার টাকায় এই পেয়ার দুটো পছন্দ, পেয়ারটা পছন্দ হবে তারা নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। কোয়ালিটি ফুল কবুতর অনলি বারো হাজার টাকা। হুম, তো এই বারো হাজার টাকায় যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। কোয়ালিটি ফুল কবুতর ভাই, সেই কোয়ালিটি ফুল কবুতর, এবং এদের বাচ্চা কাচ্চা চরম ফ্লাই করবে, মাশাআল্লাহ ফ্লাই করবে। তো এই কবুতরগুলো যা দেখালাম সবই স্যারের কবুতর, হুম, সবই স্যারের কবুতর, স্যারের ইনপুট করা কবুতর, ইনপুট লাইনের কবুতর। তো আপনারা এই কবুতরগুলো যারা সরাসরি ইনপুট লাইনের কবুতর কিনতে চান, স্যারের এই কবুতরগুলো নিতে পারেন। স্যারের কবুতর আমি নিজেই দেখেছি, কবুতরগুলো খুবই ভালো মানের কবুতর এবং ভালো কবুতর। তো আপনারা প্রত্যেকটা কবুতরই কোয়ালিটিফুল কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন কবুতর গুলো। তবে দামটা একটু বেশি হলেও একেবারে পিওর জিনিস আছে, হ্যাঁ, আর দামটা বেশি মনে হচ্ছে না, তারপরও কম বেশ করে নেওয়া যাবে। তো ভিউয়ার্স, এর এক পেয়ার কবুতর দেখাচ্ছি। এখন থেকে আমার কবুতর দেখানো শুরু করলাম। এক পেয়ার কবুতর দেখাচ্ছি, একশো আঠাশি কবুতর, দুইটা কবুতরই দেখেন, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল কবুতর, দুইটা কবুতর দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, দুইটা কবুতর। এই দুইটা কবুতর অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। যাদের এই পনেরো হাজার টাকা পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। তবে পছন্দ হলে বা নেওয়ার ইচ্ছা থাকলে নক করবেন, কিছুটা কমায় রাখা যাবে, কম বেশ করে দেওয়া যাবে আর কি। হ্যাঁ, কিছুটা কম বেশ করে দেওয়া যাবে, কম বেশ করে রাখা যাবে। তো যাদের এই ইয়েটা পছন্দ হবে তারা নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। এরা বর্তমান ডিমে আছে কবুতর। হুম, তো খুবই কোয়ালিটিফুল কবুতর, এদের বাচ্চা কাচ্চা মাশাল্লাহ ফ্লাই করবে, আপনারা নিঃসন্দেহে কবুতর নিতে পারেন ভিউয়ার্স। সেই কবুতর ভাই, আসলে এদের বেবিদের কথা আসলে বলা লাগে না, প্রত্যেকটা বেবি কোয়ালিটিফুল বেবি এবং ফ্লাই করে প্রত্যেকটা বেবি। তো ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন, খুবই কোয়ালিটিফুল কবুতর, মাশাল্লাহ কবুতর। তো এটা এটাও মানে একশো আঠাশি রানিং কবুতর। এটা কবুতর ছেড়ে দেখাচ্ছি, দেখেন চরম কোয়ালিটিফুল কবুতর ভিউয়ার্স। দুইটা কবুতর অসাধারণ কবুতর, অসাধারণ কবুতর। তো এই দুইটা কবুতরেরও দাম তো ভিউয়ার্স এই পনেরো হাজার টাকা যাদের এই পেয়ারটা পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরই যে কবুতর যে দাম বলছি, আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে বা ভালো মানের কবুতর যদি নিতে চান তো কিছুটা কম বেশ করা যাবে আপনাদের জন্য, আহামরি কোনো কিছু না। তো আপনাদের যদি কোনো পেয়ারের দাম বলার থাকে, বলতে ইচ্ছুক হন, আপনারা দাম বলতে পারেন, তবে আহামরি কোনো কিছু বলার দরকার নেই। কিছুটা কম বেশের ভিতরে যদি থাকে, কম বেশ যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা নক করবেন। ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে দাম দর ঠিক হলে। আর একটা কথা বলে দিই, সেটা ডেলি আপনাদের কবুতর ডেলিভারি খরচ আপনাদের দিতে হবে। তো ভিউয়ার্স, এই এক পেয়ার কবুতর দেখাচ্ছি, দেখেন বেবি, এটা বেবি কোয়ালিটিফুল বেবি। এই দুইটা বেবি একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। এই দুইটা বেবি কেটিএম এর দুইটা বেবি, দুইটা বেবি একদম পনেরোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। যাদের ভালো লাগবে এই পনেরোশো টাকা তারা নক করবেন। তো ভিউয়ার্স, এর এক পেয়ার কবুতর দেখাচ্ছি, খুবই কোয়ালিটিফুল কবুতর, দুইটা কবুতর। এই দুইটা কবুতরও ওমান ব্লাডের কবুতর। এই দুইটা কবুতর যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। এই দুইটা কবুতর আপনাদের কাছে একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা। যাদের এই ষোলোশো টাকায় এই দুইটা বেবি পছন্দ হবে তারা নক করবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। একদম ষোলোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই, এখানে কোনো দামাদামির অপশন নাই। যাদের এই ষোলোশো টাকায় এই দুইটা বেবি পছন্দ হবে তারাই শুধু নক করবেন। কোয়ালিটি দেখেন কবুতর, খুবই কোয়ালিটিফুল কবুতর, একদম ষোলোশো টাকা। এই ষোলোশো টাকায় যাদের এই দুইটা বেবি পছন্দ হবে আপনারা তারাই শুধু নক করবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গায় পছন্দ। ভিউয়ার্স, এই আর এক পেয়ার কবুতর দেখাচ্ছি, দেখেন এটাও ওমান ব্লাডের কবুতর। এই দুইটা কবুতর একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। যাদের এই পঁচিশশো টাকায় এই পেয়ারটা পছন্দ হবে তারাই শুধু নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। একদম পঁচিশশো টাকা। এই পঁচিশশো টাকায় যাদের ভালো লাগবে তারাই নক করবেন। তো ভিউয়ার্স, এর এক পেয়ার কবুতর দেখাচ্ছি, এটাও ওমান ব্লাডের কবুতর, ওয়ান একশো আঠাশের কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর নয় পরে আছে, আট নয় পরে আছে দুইটা কবুতর। কোয়ালিটি দেখেন খুবই স্ট্যান্ডিং এর কবুতর। এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর মাত্র তিন হাজার টাকা। আট নয় পরে আছে, মানে নিউ রানিং কবুতর, মাত্র তিন হাজার টাকা। এই তিন হাজার টাকায় যাদের পছন্দ হবে তারাই শুধু স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তো মাত্র তিন হাজার টাকা ভিউয়ার্স, এই তিন হাজার টাকায় যাদের পছন্দ হবে তারাই নক করবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। কোয়ালিটি ফুল কবুতর ভিউয়ার্স, এবং প্রত্যেকটা কবুতরই ফ্লাই করবে ইনশাল্লাহ, প্রত্যেকটা কবুতরই ফ্লাই করবে ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে।